চালু করে দিয়েছি আমারটা। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে এমন কিছু ঘটনা তার বান্দাদের জন্য নিদর্শনস্বরূপ রেখে গেছেন, যা বলাই বাহুল্য, যা অমর হয়ে থাকবে, যে ঘটনা দ্বারা মানুষ শিক্ষা পাবে, যা যে ঘটনা দ্বারা মানুষ আল্লাহর ইবাদত করতে প্রেরণা পাবে। সেই রকমই কিছু ঘটনা আশুরার দিনে ঘটেছে। সেই ঘটনাগুলি কি, সেগুলি আপনাদের সামনে আজকে তুলে ধরব। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিস্তারিত হাদিস রয়েছে। সেই হাদিসটি যদি আমি আরবিতে বলতে চাই তাহলে অনেক সময়ের প্রয়োজন, তাই আমি বাংলাতে আপনাদের সামনে সেই হাদিসটি একদম বিখ্যা বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। তো এই দিনে খলাকাল্লাহু আদামা ফি ইয়াউমি আশুরা, আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন ইয়াউমে আশুরার দিনে। ইয়াউমে আশুরার দিনে তিনি তাকে জান্নাতে স্থান দেন এবং তাকে জান্নাত থেকে নিচে নামিয়ে দেন এই আশুরার দিনেই। তারপরে আপনার হযরত নূহ আলাইহিস সালামকে তিনি প্লাবন থেকে নাজাত দেন এই ইসের দিনেই, এই যে আশুরার দিনেই। তারপরে আরও আশুরার দিনে আইয়ুব আলাইহিস সালামকে তিনি
এই আসর আসর আগে অবস্থা মহরম বলেন, মহরম, এই মহরম মাসের কি কি ঘটেছিল ইতিহাস বন্ধ বলে মহরম মাসের ইতিহাসটা আমি বলছি, আপনারা শুনুন।
তো বন্ধ করে দেন।
মাহমুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শ্রদ্ধেয় সম্মানিত ইমানদার দিনদার ভাই বন্ধুরা আমার, মহরম মাসের যে ইতিহাস সে ব্যাপারে আমি কিছু আলোচনা করবো। এইভাবে
আমার দিনদার পরেশগার মুমিন মুত্তাকিন ভাই সকল, আজকে আমি আপনাদের সামনে মুহররমের ফজিলত সম্পর্কে আপনাদের সামনে আলোকপাত করতে চলেছি। এই মুহররমের দিনে কি ঘটেছিল, অর্থাৎ মুহররম মাসের যে দশ তারিখ ইয়াউমে আশুরা, এই আশুরার দিনে যে কি ঘটেছিল, কি করতে হয় এ বিষয়ে আমি আপনাদের সামনে আলোকপাত করছি। ইয়াউমে আশুরা অর্থাৎ আশুরার দিন, অর্থাৎ দশ তারিখ। আশুরা শব্দ হচ্ছে দশ, দশ অর্থাৎ দশ তারিখে ইয়াউমে আশুরা, আশুরার দশ তারিখে অর্থাৎ মুহররম মাসের দশ তারিখে কি করেছিলেন? অনেকগুলি ঘটনা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে তিনি কিন্তু স্থান দিয়েছেন, তিনি এই ঘটনাগুলি তুলে ধরেছেন এবং কোরআন কোরআনুল কারিমেও এই ঘটনা পাওয়া যায়। তো ইয়াউমে আশুরা অর্থাৎ দশ তারিখে আমাদেরকে কি করতে হবে? করণীয়টা আগে বলে নিই। করণীয় হচ্ছে আমাদেরকে দুটো রোজা রাখতে হবে। ইয়াউমে আশুরাতে আমাদেরকে দুই দশ আমাদেরকে দুটো রোজা রাখতে হবে। একটি হচ্ছে মুসা আলাইহিস সালাম যে ফিরাউনের হাত থেকে নাজাত পেয়েছিলেন এই দিনে, ফিরাউনের দলবল নিয়ে যখন মুসা আলাইহিস সালামকে তাড়া করেছিল, যখন মুসা আলাইহিস সালাম নীল নদের উপর দিয়ে যাচ্ছিলেন, তখন মুসা আলাইহিস সালাম তিনি কি করে কি হয়ে গেলেন? একটি সমুদ্র নীল নদ তিনি সামনে দেখতে পেলেন। তারপরে আল্লাহ রব্বুল আলামিন তাকে বললেন যে হে মুসা, তুমি তোমার লাঠিটা এই সমুদ্রতে একটু মারো, আঘাত করো। অতএব মুসা আলাইহিস সালাম আঘাত করলেন এবং রাস্তা হয়ে গেল এবং সেই রাস্তা দিয়ে কিন্তু মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। আর তারপরে যে ফেরাউনের যে দলবল আসছিল পিছনে, তারা পিছনে আসতে আসতে কিন্তু কি হয়ে গেল, তারা যাহা মাঝ দরিয়াতে আসলেন, ওই নিজ নীল নদের যে মাঝখান, সেই মাঝখানে যখন পৌঁছালো তখন কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দুই দুই দিককার পানিকে বললেন তোমরা জোড়া লেগে যাও। দুই দিককার পানি এসে মিশে গেল এবং তাদেরকে নাস্তানাবুদ করে ছাড়লেন, সেই নীল নদের বুকে তাদেরকে ডুবিয়ে মারলেন। এই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া স্বরূপ হজরত মুসা আলাইহিস সালাম একটি রোজা রেখেছিলেন। এই মুসা আলাইহিস সালামের একটি রোজা এবং আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম এই আশুরার দিনে রোজা রাখতে দেখে আল্লাহ রসুল সাল্লাম বললেন যে হে সাহাবিরা, তোমরা কিসের রোজা রাখছো? তখন সাহাবিরা বললেন যে আমি আমরা আমরা রোজা রাখছি এই এই দিন মুসা আলাইহিস সালাম ন সেই ফিরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন, সেই শুকরিয়া স্বরূপ আমরা মুসা আলাইহিস সালামের সে যেই সুন্নত, সেই সুন্নত আমরা পালন স্বরূপ একটা রোজা রাখছি। অতএব হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরাও রোজা রাখো, তোমরাও আরেকটি রোজা রাখো। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যদি বেঁচে থাকি তাহলে সামনে বছর আরও একটি রোজা রাখবো অথবা দুটো রোজা রাখবো। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের আমরা হচ্ছে উম্মতে মুহাম্মদী, আমাদের জন্য দুটো রোজা মুহররমের জন্য রাখা হয়েছে সুন্নত স্বরূপ। অতএব আমাদেরকে এই মুহররমের রোজা আমাদেরকে পালন করতে হবে।
এই রইল বলে কেউ নাই, চলে এসেছে।
হ্যাঁ,
আপনার কথা বলে কেউ নাই বলে এসে আচ্ছা এলো বাড়ি।
কই আসলে
আপনি বলে যে বলছে যান, আপনি বললে আপনার মানে খুব ভালো হবে, নাম করে
আসবে, ফোন লাগিয়ে দেন,
ফোন লাগাবো না, আপনি যান ওখানে।
আমারটা ছেড়বেন কিন্তু।
ও ছাড়বো, গ্যারান্টি রেকর্ডিং করলাম, সেভ করলে হেভি করে ছাড়বো।
হুম হুম, ঠিক আছে।
এসে আসছে।